আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এখানে সারাদিন বৃষ্টি ও স্নো পড়ছে। এরকম একটি বৃষ্টিময় দিনে যদি ভুনা খিচুড়ি হয় তাহলে তো আর কথাই নেই। তাই আজকে আমি তৈরি করেছিলাম চিকেন দিয়ে ভুনা খিচুড়ি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে রান্নাটা করেছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। চিকেন ভুনা খিচুড়ি করার জন্য আমি এখানে চিকেন লেগটা নিয়েছি। এখানে লেগ আর থাইটা আমি আলাদা করে নিয়েছি। আমার চিকেনের সাইজটা অনেক বেশি বড়, এজন্য আমি দুই ভাগ করে নিয়েছি। আপনাদের ছোট চিকেন হলে এভাবে আস্তও রাখতে পারেন। এখন আমি এভাবে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি যাতে ভেতরে মশলা ঢোকে। আমার এখানে মোট 6টা পিস চিকেন রয়েছে। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি আর চালটা প্রিপেয়ার করে নিচ্ছি। আমি এখানে 2 কাপ পোলাওয়ের চাল নিয়েছি আর 1/4 কাপ নিয়েছি মসুর ডাল। এখন সব কিছু খুব ভালো করে ধুয়ে 10 মিনিট মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন পানি ঝরতে দিয়েছি। এখন অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি আমি 3/4 কাপ মুগ ডাল। ডালটা আমি লো টু মিডিয়াম আছে এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। যখন একটা সুন্দর গন্ধ চলে আসবে সে পর্যায়ে আমি নামিয়ে নেব। এই ডালটাকেও ভালো মতো ধুয়ে আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন সরাসরি রান্নায় চলে যাচ্ছি। এর জন্য আমি আগে থেকে একটি প্যান গরম করতে দিয়েছিলাম। প্যান গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ কাপ সরিষার তেল আর পেঁয়াজ বেরেস্তা করেছিলাম আমি, সেই পেঁয়াজ বেরেস্তার তেল থেকে আরও 2টা টেবিল চামচ তেল আমি দিয়ে দিয়েছি। এখন কিছু গরম মশলা অ্যাড করেছি, দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর একটা বড় কালো এলাচ। আর দিয়ে দিলাম আমি প্রায় এখানে 2 কাপের মতো পেঁয়াজ কুচি হবে, 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি আমি লবণ। আমি প্রথমে 1 চা চামচ লবণ অ্যাড করেছি, পরে আরও লাগলে পরে অ্যাড করব। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চা চামচ জিরার গুঁড়া। আমি প্রথমে তেলের মধ্যে এটাকে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে আমার খিচুড়ির কালারটা অনেক সুন্দর আসবে। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখন এই মশলাটাকে আমি কষিয়ে নেব প্রায় 10 মিনিট। যত ভালো করে মশলা কষানো হবে তত ভালো খিচুড়ির টেস্ট হবে। যখন এরকম কষাতে কষাতে উপরে তেল ভেসে উঠবে সে পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন চিকেনটা আমি ভালো মতো কষিয়ে নেব। কষাতে কষাতে যদি আপনাদের পানি অ্যাড করার প্রয়োজন হয় আপনারা পানি অ্যাড করে নেবেন, তবে চিকেন থেকে বেশিরভাগ সময় পানি ছাড়ে, সেই পানিতেই আমি এটা কষিয়ে নিচ্ছি। আর সেদ্ধ করার জন্য আমি অ্যাড করে দেব হাফ কাপ পানি। এখন আবার ভালো করে মিশিয়ে নেব।
এখন এভাবেই আমি রান্না করে নেব প্রায় 10 থেকে 15 মিনিট। যখন চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর তেল উপরে ভেসে উঠবে, সে পর্যায়ে আমি চিকেনগুলোকে উঠিয়ে নেব। দেখুন চিকেনটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। বাকি অবশিষ্ট যে তেল মশলা রয়েছে এই মশলাতেই আমি খিচুড়িটা রান্না করব। আমি এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না। আগে থেকে পানি ঝরিয়ে রাখা চালটা আমি এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 5 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দেব। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। আমি যেহেতু চাল আর ডাল মিশিয়ে মোট 3 কাপ ব্যবহার করেছি, এজন্য আমার এখানে পানি লাগবে 6 কাপ। তবে আমি এখানে 6 কাপ পানি দেইনি, দিয়েছি 5 কাপ। এতে করে খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হবে। আপনারা চাইলে 6 কাপ দিতে পারেন। যেহেতু এখানে আমার তেল আর মশলা অনেক বেশি বেঁচে গিয়েছিল, এজন্য আমি 1 কাপ পানি কম দিয়েছি। এখন একটু ফ্লেভারের জন্য আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ আমের আচার আর 5-6টা মতো কাঁচামরিচ। এখন আপনারা লবণটা চেক করে নিতে পারেন, যদি লবণটা কম বেশি মনে হয় এ সময় এটা অ্যাডজাস্ট করে নেবেন। যখন খিচুড়ির পানি একদম প্রায় শুকিয়ে আসবে সে পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি চিকেন। এখন আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আরও একটু ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে প্রায় হাফ কাপ মতো পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি। এখন আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন চুলার আঁচ লোতে দিয়ে আমি এটাকে দমে রাখবো প্রায় 10 মিনিট। 10 মিনিট পর এটা আবার নেড়েচেড়ে দিলেই আমাদের খিচুড়ি একদম রেডি হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এই যে দেখুন আমাদের খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। এখন আমরা সার্ভ করে নেব। সার্ভ করার আগে ওপর দিয়ে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দেখুন আমার খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমার এই রেসিপি ফলো করলে ইনশাআল্লাহ আপনাদের খিচুড়ি অনেক ঝরঝরে হবে। এই তো এখন আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। ঠান্ডা ঠান্ডা এই বৃষ্টির দিনে এই গরম গরম খিচুড়ি খেতে খুবই মজা। চলুন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খুবই সুন্দর ঝরঝরে হয়েছে আর চিকেনটা খুবই নরম আর সফট হয়েছে। বিসমিল্লাহ। খুবই মজা, মাশাআল্লাহ, খুবই টেস্ট। একবার না খেলে আপনারা বুঝতেই পারবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।